কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমনের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে নাঙ্গলকোটে বিক্ষোভ সমাবেশ। কুমিল্লা নাঙ্গলকোটে গত চার সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকালে নাঙ্গলকোট সরকারি কলেজ মাঠে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর সমাবেশে বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়া বক্তব্যে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন সহ জেলা নেতৃবৃন্দের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে শুক্রবার রাতে বিক্ষোভ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। মিছিলটি দলীয় কার্যালয় থেকে শুরু করে উপজেলা প্রধান সড়ক প্রদক্ষিণ করে বটতলা গিয়ে সমাবেশে মিলিত হয়। পৌরসভা বিএনপির আহ্বায়ক আনোয়ার হোসেন মুকুলের সভাপতিত্বে প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন পৌর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন ছোট নয়ন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান আলী আক্কাস, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার মাইনুদ্দিন বাহার, পৌর বিএনপি নেতা তাজুল ইসলাম, জোড্ডা পূর্ব ইউনিয়ন বিএনপি সভাপতি হুমায়ুন কবির দুলাল, উপজেলা বিএনপি নেতা আল মামুন, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সালেহ আহমেদ সালেহ, সাবেক সাধারণ সম্পাদক সেলিম জাহাঙ্গীর মন্টু, পৌরসভার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল আলী, পৌরসভা বিএনপির সদস্য মাইনুদ্দিন মিঠু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মফিজুর রহমান প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মকরমপুর ইউনিয়ন সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম সুফু, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুজ্জামান কমু, উপজেলা যুবনেতা ফরহাদ হোসেন, ছাত্রনেতা শাহিদুল ইসলাম, মাহফুজুর রহমান। বক্তারা বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জেলা নেতৃবৃন্দর কাছে তার কুরুচিপূর্ণ বক্তব্যের জন্য প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, না হয় তাকে নাঙ্গলকোটের রাজনীতি থেকে বয়কট করা হবে।